আপনার নাম কি?
বিশ্বজিৎ মজুমদার।
বাড়ি কোন জায়গায়?
কল্যাণ ইন্দিরানগর দাসপাড়া।
কি হয়েছে ঘটনা?
দুই হাজার ছাব্বিশের এক তারিখে বাড়িতে প্রোগ্রাম চলে। প্রোগ্রাম চলাকালীন সন্ধ্যার দিকে আমার স্ত্রীকে সমর মজুমদার কিছু একটা নেশা জাতীয় খাবে খাওয়াইয়ে পেটবোলা করে নিয়ে চলে গেছে। এরপর আমরা থানাতে ডায়েরি করেছি। ডায়েরি করার পর থানা কাছে অ্যাকশান নিয়ে কোনো অ্যাকশানে দেখতে আসি না। এর মধ্যে আমরা বাড়িতে সবাই চিনতে আসি। এই কালকে পরশু দুদিন আমার স্ত্রী আমার কাছে ফোন করেছিল, শুধু কাছে আমাকে বাঁচাও, নাহলে আমি মারা যাব। আবার আমার চোদ্দো বছর ছেলে শুধু কান্নাকাটি করতে আসছে, মারে আনি দাও। হে ফোন করি শুধু চুইচ অফ করি এলা, শুধু আমাকে এখান থেকে নিয়ে যাও।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতে আছি আমার স্ত্রীকে জন প্রশাসনের যে কোনো প্রকার হোক আমার কাছে এনে দে।